এখানে দেখেন, ছোট্ট একটা জায়গায় প্রথম সারিতে শিম রোপণ করা হয়েছে, দ্বিতীয় সারিতে বাদাম রোপণ করা হয়েছে, তৃতীয় সারিতে এটা ফুলকপি মনে হয়, ফুলকপি রোপণ করা হয়েছে। চতুর্থ সারিতে কাঁচামরিচ রোপণ করা হয়েছে। পঞ্চম সারিতে পেঁয়াজ রোপণ করা হয়েছে। ষষ্ঠ সারিতে ওইটা এক ধরনের শাক, আমি নাম জানি না, সেটা রোপণ করা হয়েছে। তার পরের সারিতে রোপণ করা হয়েছে বেগুন। এরপর ওদিকে রোপণ করা হয়েছে টমেটো এবং এর পরর সারিতে রোপণ করা হয়েছে মক্কা। ছোট একটা জায়গার মধ্যে কত সুন্দর করে একটা ছোট একটা বাগান করেছে দক্ষিণ কোরিয়াতে। সম্ভবত এভাবে চাষাবাদ করলে অধিক উৎপাদন হয়। আমি এত কিছু বিষয়ে জানি না, সেজন্য আপনাদেরকে শেয়ার করলাম, আপনারাও যাতে এভাবে চাষাবাদ করেন এবং আপনারা অধিক পরিমাণে উৎপাদন করতে সক্ষম হন। দক্ষিণ কোরিয়াতে মূলত আমাদের মতো এত চাষ করার জন্য সমতল ভূমি নাই। রাস্তার পাশ দিয়ে এবং এখানেও দেখতেছি সবগুলো পাহাড় এবং উঁচু উঁচু পাহাড় আছে এবং ছোট ছোট পাহাড় আছে এবং অল্প সংখ্যক জায়গাতে ওনারা এই চাষাবাদগুলো করে থাকে এবং ছোট ছোট পাহাড়গুলোকে কেটে ওনারা এই চাষাবাদগুলো করে থাকেন। আপনারা দেখতে পারছেন। তারপরে আমাদের দেশের চাইতে এ দেশ দক্ষিণ কোরিয়া অনেক উন্নত, অনেক ডেভেলপ, একটা উন্নত কান্ট্রি।
এটা হচ্ছে মূলত প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল। সেই গ্রাম অঞ্চলে ঘুরতে আসলাম। এখানে আমাদের কিছু বাংলাদেশি ছেলেরা আছে, ওনারা কাজ করে বিভিন্ন কোম্পানির মধ্যে। আপনাদেরকে ধন্যবাদ।